নমস্কার বন্ধুরা সবাইকে নমস্কার বন্ধুরা সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম, মটরশুঁটির খাস্তা কচুরি। এটা শীতকালীন একটা সবজি দিয়ে করা, সকলেই সবাই এটা তো এই কচুরিটা সকলেই ঘরে করে থাকেন শীতকালে, এটা সবাই জানেন, কিন্তু আমি কীরমভাবে করছি সেই ভিডিওটা এখন আপনাদের সামনে দেখ করছি, দেখতে থাকুন। তাহলে শুরু করা যাক। কী লাগছে, আমি এটা আটা দিয়ে করছি। দুশো গ্রাম আটা নিয়েছি, আর নিয়েছি এক বাটি মটরশুঁটি, একটু আদা গ্রেট করে, দুটো কাঁচা লঙ্কা, একটু নুন আর একটু মিষ্টি আর গোলমরিচের গুঁড়ো, আর বাকি যা লাগবে করতে করতে দেখাবো। তাহলে প্রথমে প্রথমে পুরটা বানিয়ে নিয়ে আসি। মটরশুঁটি দিয়ে নিলাম, আর একটুখানি জল দেব। একটা গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। একটু হিং দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ রসুন পড়ছে না তাই একটু হিং দিয়ে দিলাম। এবারে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে কড়াইশুটির পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু নুনটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। হুম পুরটা প্রায় রেডি হয়ে এসছে, আর একটুখানি বাকি। মিনিট পাঁচেক পরে নামিয়ে নেব। পুরটা রেডি আমার, এবার নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিয়েছি। পুরটা ঠান্ডা হতে হতে আমি আটাটা মেখে নেব। আমি আটা দিয়ে করছি।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। এবারে আটাটাকে মেখে মিশিয়ে নেব। নুন দিয়ে তেল দিয়ে ময়ামটা ভালো করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do করে নেব, মেখে নেব, মানে টাইট মতো ডো হবে। হ্যাঁ, একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, তাহলে শক্ত হয়ে যাবে না। আটাটা মেখে রেখে দিয়েছি। এখন ভেতরে পুরের জন্য এটাকে করে নিচ্ছি আগের থেকেই, তাহলে কচুরি গাটা নোংরা হয় না। এইভাবে সবগুলো গড়ে নেব। হুম, এবারে যে আটাটা মেখে রেখেছিলাম তার থেকে লেচি কেটে নিচ্ছি। যেরকম আমরা পুলি পিঠের জন্য একটা বাটি তৈরি করি, ওরকম একটা বাটি তৈরি করে নিচ্ছি। মাঝখানটা বেশ মোটা থাকবে। ভেতরে এই পুরটা দিয়ে দিলাম। এটা এরমভাবে দেখতে হয় যে ঠিকঠাক হলো কিনা, নাহলে ফেটে যায়। এভাবে সবকটা গড়ে নিলাম, হাতে হ্যাঁ, হয়ে গেল আমার সমস্ত কচুরির মধ্যে পুর ভরা। এটাকে বলে খাস্তা কচুরি। এবার আমি এয়ার ফ্রায়ারে ভেজে নেব নামমাত্র তেল দিয়ে। স্বাস্থ্যসম্মত, খেতেও মুখরোচক। আপনারা ঘরে করে খেয়ে দেখবেন একবার, দেখলে পরে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। এবারে এয়ার ফ্রায়ারের এটার মধ্যে সবকটা সাজিয়ে দিচ্ছি। উল্টো দিকে আবার ব্রাশ করে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম, পঁচিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। হ্যাঁ, পঁচিশ মিনিট পরে আবার ঘুরে এলাম। এবার এগুলো একটু উল্টিয়ে দেব। হ্যাঁ, পঁচিশ মিনিট পরে ঘুরে এলাম, এসে আবার উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে আবার দশ মিনিট দেখব। হ্যাঁ, দশ মিনিট পরে আবার ঘুরে চলে এলাম। সুন্দর হয়ে গেছে এগুলো খাস্তা কচুরি আমাদের। হয়ে গেল আমাদের সামান্য তেল দিয়ে মটরশুঁটির খাস্তা কচুরি। এটা যেমন স্বাস্থ্যসম্মত তেমনিও মুখরোচক। আপনারা করে খেয়ে দেখবেন কেমন লাগলো, করে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের সাথে, আর একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিও যত নোটিফিকেশন সব আপনাদের কাছে আগে চলে যাবে। সবাইকে স্বাগত জা- অভিনন্দন জানিয়ে শেষ করছি।